স্পর্শ করা যায় না। বলতে হবে এই আলুটি কোন আলু? প্লিজ উত্তর তিন সেকেন্ড। আসলে আমাদের সহসভাপতি মহোদয় বলেছেন গোল আলু, আর ইনি বলেন কোন আলু, তার মানে আমি নই ওনার খালু। কেউ কেউ তিন সেকেন্ড শেষ। দর্শক ভাইরা আপনারা কোন আলু? কেউ আলু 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 সেই আলু। আসলে আপনারা কেউ পেলেন না, মন খারাপ করবেন না, কারণ বুদ্ধির খেলা। ওই সেলানি গেলু এলানি আলু, মানে এই আলু সে আলু। কি তালি হবে না? তালি হবে না? ধন্যবাদ দর্শক শ্রোতা মণ্ডলী। এবারে আমি দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। বাংলাদেশে এমন একটি চর আছে যেই চরে কখনো আবাদ হয় না, বলতে হবে এই চরটি কোন চর? মাশাআল্লাহ, একটু দেখাই দেন না, দেখাই দেন, দেখাই দেন, জোরে মারেন, জোরে মারেন, আরে মারেন না। তার মানে কি জানেন? কি বলেন তো? কিসের চর? হাতের চর। আসলে প্রচার সম্পর্কে অনেক বুদ্ধিমান, প্রচার সম্পর্কের জন্য জোরে একটি করতালি সবাই সবাই। এবারে দ্বিতীয় প্রশ্ন, উত্তরটা দিতে হবে কিন্তু, ভেবেচিন্তে উত্তর দিবেন। আমরা বাঙালি জাতি বীরের জাতি, তবে আমরা যে জাতি সে জাতি এমন একটি কর্ম আছে যেটা করে কখনো স্বীকার করতে চাই না। বলতে হবে এই কার্যটি কোন কার্য? উনি বলেন চুরি। আপনি কেউ কেউ হ্যাঁ একটু আসলে ভালো ধরেছে, ভালো ধরেছে। কি বলবো বলবো বলি, হ্যাঁ বলি। কি একটু বুঝতে পারছেন তো, তাই না? কি একটু হলে বুঝতে পারছেন তো? এটা কি বুঝছেন তো? এটা কি বুঝছেন তো? এ ভাই, ভাই রে, সারা শব্দ পাই না কেন? আসলে পাত, যে পাতটি বাঙালি কখনো স্বীকার করে না। আমি দুইজন মানুষকে পেলাম, তবে আপনারা যে সাহস করে মঞ্চে এসেছেন, আমি আপনাদেরকে ছোট করবো না। আপনারা আজকের বিজয়ী সবাই। আমার কথা বলে দেবীগঞ্জে হিরো হোন্ডা হোক, টিভিএস হোক, যে কোম্পানি হোক না কেন, সেই কোম্পানিতে যেয়ে আমার কথা বলে টাকা পয়সা শোধ করে দিয়ে একটি মোটরসাইকেল নিয়ে আসবেন। এটাই হচ্ছে ফার্স্ট পুরস্কার। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য। আপনাদের মঞ্চে আমরা আসতে পেরেছি, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে,
মিষ্টিকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কি মজা হয়েছে তো, তাই না? এখন কি হবে, গান না নাচ?